নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. এখন বিষয় হলো, আন্দোলনের কানাগলিতে আটকে পড়েছেন জুনিয়র চিকিৎসকরা। অন্তত এ রাজ্যের রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ মনে করছে যে রাজনীতির বা আন্দোলনের একটা কানাগলি বলে কথা আছে, সেই কানাগলির অর্থাৎ দিশেহারা অবস্থার মতো একটি জায়গায় এই মুহূর্তে এসে পৌঁছেছেন এই আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা বা চিকিৎসকরা। এমন একটা পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে কিভাবে আন্দোলনকে সামনের দিকে, আরো সামনের দিকে বৃহত্তর আকারে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই জিনিসটা বা সেই বিষয়টা যেমন এই মুহূর্তে তাদের কাছে ঘেটে গিয়েছে, ঠিক এই পূর্ণ কর্মবিরতি থেকে মুখ রক্ষা করে কিভাবে তারা বেরিয়ে আসবেন সেই জায়গাটা নিয়েও দেখা দিয়েছে একটা জটিলতা। দেখুন, বুধবার জুনিয়র চিকিৎসকদের এবং সেখানে সিনিয়র চিকিৎসকরাও ছিল, যে মিছিল এবং মিছিল শেষে ধর্মতলায় বক্তব্য রাখলো জুনিয়র সিনিয়র ডাক্তাররা। সেই বক্তব্য থেকেও খুব পরিষ্কার হয়ে গিয়েছিল যে আগামী দিনে অন্তত এই উৎসবের মরশুমে পুজোর সময় জুনিয়র ডাক্তাররা তাদের পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে পারবে না। কেন পারবে না? তার কারণ বেশ কতগুলো চাপ তাদের মধ্যে তৈরি হচ্ছে। একেতে দক্ষিণবঙ্গ সহ একটা বিস্তীর্ণ অঞ্চল বন্যা কবলিত, দ্বিতীয়ত পুজোর সময় অন্তত শারদোৎসবের সময় আমরা আমাদের যে অভিজ্ঞতা, সাধারণ মানুষ আপনাদের যে অভিজ্ঞতা, যে সরকারি বেসরকারি সব ক্ষেত্রেই ডাক্তার পাওয়া যায় না। এই সময়টা সারা বছর কাজ করেন, কিন্তু এই সময়টা বহু স্বনামধন্য চিকিৎসক থেকে শুরু করে এলাকায় এলাকায় যে সমস্ত ডাক্তাররা চেম্বার করে প্র্যাকটিস করেন তারাও ছুটিতে চলে যান। পুজোর সময়টা তারা কোথাও ঘুরতে যান বা ঘুরতে না গেলেও তারা চেম্বার খোলেন না। এই একটা অসুবিধা কিন্তু পুজোর সময় বছরের পর বছর, দশকের পর দশক ধরে সাধারণ মানুষ তার অভিজ্ঞতা দিয়ে দেখেছে। সেই একটা চাপ জুনিয়র চিকিৎসকদের ওপর আসতে শুরু করেছে। তৃতীয়ত, সামনে এপ্রিল মাসে পিজিটি তৃতীয় বর্ষের পরীক্ষা রয়েছে এবং সেই পরীক্ষায় যদি 80% উপস্থিতি না থাকে সেক্ষেত্রে পরীক্ষায় বসাটাই অসুবিধার সম্মুখীন হয়ে যাবে এই আন্দোলনরত বহু চিকিৎসকের। এই বিষয়গুলো তো ছিলই। যেই মুহূর্তে দ্বিতীয়বার আমরা দেখলাম যে পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত গ্রহণ করল আন্দোলনরত পড়ুয়া জুনিয়র চিকিৎসকরা, ঠিক তখন থেকেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল যে দ্বিতীয়বার এই সিদ্ধান্ত নেওয়াটা বোধহয় ঠিক হলো না। যে সমস্ত সিনিয়র ডাক্তাররা 9 আগস্ট থেকে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে তাদের প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা পদক্ষেপে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের অনেকেই, অনেক স্বনামধন্য সিনিয়র ডাক্তারই প্রকাশ্যে বলতে শুরু করেছিলেন যে দ্বিতীয়বার এই পূর্ণ কর্মবিরতি যে সিদ্ধান্ত সেটা নাই নিতে পারতেন আন্দোলনরত পড়ুয়া বা জুনিয়র চিকিৎসকেরা। কারণ আন্দোলনের আরো অনেক রূপ রয়েছে, আরো অনেক ফর্ম রয়েছে। তারা দাবি করছেন, অর্থাৎ সিনিয়র ডাক্তাররা দাবি করছিলেন যে আন্দোলন থেকে সরে আসতে একবারও তারা বলছেন না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্টিস ফর আরজিকর বা জাস্টিস ফর অভয়া এই ডাকটা তাদের অন্তরের ডাক।
এই ডাক থেকে তারা সরে আসতে একবারের জন্য জুনিয়র চিকিৎসক বা পড়ুয়া চিকিৎসকদের ওপর চাপ সৃষ্টি করতে চাইছেন না, বা তাদের এটা বক্তব্যও নয়। তাদের বক্তব্য যে এই পুজোর সময় সারা বাংলা থেকে এমনিতেই প্রায় যদি বাংলার হিসেবটা দেখা যায় তাহলে দেখা যাবে যে বাংলার সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের একটা বড় অংশ, শুধু বড় অংশ বললে না, সংখ্যা দিয়ে বললে আপনারা বুঝতে পারবেন, প্রায় 90% মানুষই কিন্তু সরকারি হাসপাতাল, সরকারি ক্লিনিক বা সরকারি স্বাস্থ্যকেন্দ্রের উপর নির্ভরশীল এই বাংলায়। যদিও সব সরকারি হাসপাতাল, সরকারি ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্রে জুনিয়র ডাক্তাররা রয়েছে এ কথা একদমই ঠিক নয়। সারা বাংলায় এই মুহূর্তে মাত্র 7,000 জুনিয়র চিকিৎসক রয়েছেন। এ প্রশ্নটাও বারবার উঠছে যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এতটাই হাল খারাপ যে মাত্র 7,000 জুনিয়র চিকিৎসক তারা কর্মবিরতি করায় নাভিশ্বাস উঠে গেছে স্বাস্থ্য দপ্তরের। এটাও যেমন মেনে নেওয়া যায় না যে তাহলে কেন সরকার এতদিন ধরে যে শূন্য পদগুলো রয়েছে, সেটা চিকিৎসকের ক্ষেত্রে হোক, সিনিয়র চিকিৎসকের ক্ষেত্রে হোক, নার্সের ক্ষেত্রে হোক, আয়ার ক্ষেত্রে হোক, একটা বিপুল সংখ্যক শূন্যস্থান রয়েছে এই রাজ্যের, সেগুলো পূরণ করার কোনো চেষ্টা কি তাহলে হয়নি? নির্ভর করতে হচ্ছে এই 7,000 জুনিয়র চিকিৎসকদের ওপরে। এটা যেমন একটা প্রশ্ন তুলে দিয়েছে, তেমনই আমরা দেখলাম যে যেটা বলছিলাম যে সিনিয়র ডাক্তাররা তারাও এই দ্বিতীয়বার পূর্ণ কর্মবিরতি এটা মেনে নিতে পারছেন না। তারা অনেকেই জানিয়েছেন যে এই যে 2 মাস ধরে আন্দোলন চলছে, এই 2 মাস ধরে আন্দোলনে তারা অনেকটাই সামাল দেওয়ার চেষ্টা করেছে। জুনিয়র চিকিৎসকরা যেখানে যেখানে আছেন, যেখানে জুনিয়র চিকিৎসকরা কর্মে নিযুক্ত থাকার কথা, কিন্তু তারা আন্দোলনে ছিলেন বলে সেই সমস্ত জায়গায় সিনিয়র ডাক্তাররা একটা সামাল দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সবটা যে তারা পেরে উঠেছেন এমনটা নয়। তারা অনেকেই স্বীকার করেছেন যে খামতি থেকে গিয়েছে, বহু মানুষকে পরিষেবা দেওয়া যায়নি। তার কারণ আমরা বললাম যে প্রায় 90% কাছাকাছি এই বাংলার সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী মানুষ এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরই নির্ভরশীল। তাদের সামর্থ্য নেই ওই আর সরকারের পক্ষ থেকে কি স্বাস্থ্যসাথী না কি দেওয়া হয়, ও ছাতা বেসরকারি হাসপাতালে অর্থাৎ নার্সিংহোমগুলো নেয় না, নিতে চায় না। সুতরাং সেখানে যাওয়ার মতো সামর্থ্য নেই সাধারণ মানুষের একটা বড় অংশের, তাই তাদের নির্ভর করতে হয় এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি পূর্ণ কর্মবিরতি চলতে থাকে, তাহলে আগামী দিনে যে সাধারণ মানুষের সমর্থন এই জুনিয়র ডাক্তাররা পেয়েছিলেন, সেখানেও কিন্তু চির ধরতে বাধ্য। কারণ যে সাধারণ মানুষটা অভয়ার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে পথ হেঁটেছেন, তার পরিবারেরও কেউ না কেউ কখনো না কখনো অসুস্থ হতে পারেন এবং তারও চিকিৎসার প্রয়োজনে সরকারি হাসপাতাল, সরকারি ক্লিনিক বা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যেতে হতে পারে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই আগামী দিনেও পূর্ণ কর্মবিরতি চলতে থাকে, সেখানে দাঁড়িয়ে যে চিকিৎসায় একটা অব্যবস্থা তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই আন্দোলন পা মেলানো সাধারণ মানুষকেও কিন্তু আগামী দিনে সাফার করতে হবে। আর এটা সাধারণ মানুষ বোঝেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই আন্দোলনকে যেভাবে অভূতপূর্বভাবে রাজনীতির রং, বর্ণ, জাতিভেদ, ঝান্ডা সরিয়ে সাধারণ মানুষ জুনিয়র ডাক্তারদের সঙ্গে পা মিলিয়েছেন নির্যাতিতার এই অন্যায়ের প্রতিবাদে, দোষীদের শাস্তির দাবিতে। আর সেই জায়গাতেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে চাপ বাড়ছে, জুনিয়র ডাক্তারদের উপর চাপ বাড়ছে। বৃহস্পতিবার একটা কনভেনশন হয়েছে জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের মধ্যে। সেখানে বেশিরভাগ সিনিয়র ডাক্তার তারা মত প্রকাশ করেছেন যে পূর্ণ কর্মবিরতি তুলে নেওয়া হোক, কাজ করুক জুনিয়র ডাক্তাররা, যেখানে যেখানে তাদের কাজ করার সুযোগ রয়েছে সেখানে তারা কাজটাও করুক, আবার আন্দোলনও জারি থাকুক, কারণ আন্দোলন করার অনেক পন্থা রয়েছে, অনেক পথ রয়েছে। এবং তারা সেই কনভেনশন থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে সিনিয়র ডাক্তাররা, স্বনামধন্য কিছু চিকিৎসক, তারা মুখ খুলেছেন।
সেই জায়গায় জুনিয়র ডাক্তারদের উপর চাপ বাড়ছে এবং আমরা দেখলাম আরজি করে তার পরপরই, সেই কনভেনশনের পরপরই একটি জেনারেল বডির বৈঠক হয় এবং তারপরে গভীর রাতে শুরু হয় প্যানজিবি বৈঠক, অর্থাৎ এই রাজ্যের বা এই শহরের যে সমস্ত অন্যান্য হাসপাতালগুলো রয়েছে সেই সমস্ত হাসপাতালের জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়া চিকিৎসকরা তারা মিলে বৈঠকে বসলো গভীর রাতে এবং সেই বৈঠক শুক্রবার ভোর অবধি চলেছে। এখনো একটি মিছিলের কথা রয়েছে। এই অনুষ্ঠান যখন আপনারা দেখছেন ততক্ষণে একটি মিছিল এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের, প্রতিবাদী চিকিৎসকদের শুরু হয়ে গিয়েছে। এই মিছিলের পরই হয়তো তারা তাদের সিদ্ধান্ত ঘোষণা করতে চলেছেন যে আগামী দিনে তারা কোন পন্থায় কিভাবে তাদের এই আন্দোলন, প্রতিবাদী আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু এটাও ঠিক যে ইতিমধ্যেই সূত্র মারফত আমাদের কাছে যে খবর, যে সম্ভবত পূর্ণ কর্মবিরতির পর থেকে জুনিয়র ডাক্তাররা এই উৎসবের সময় তারা সরে আসতে চলেছেন। কারণ ইতিমধ্যেই বিভিন্ন, যেটা বললাম, অনেক চাপ তাদের উপর তৈরি হয়েছে। পাশাপাশি সিবিআই এর মতো কাজ করছে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই আরজিকর আর্থিক দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়েছেন তৃণমূল ছাত্র পরিষদ ডাক্তারের ওই আরজিকরের কি সভাপতি না কি ছিল মাতব্বর আশিস পান্ডে, টালা থানার ওসির মতো বা সন্দীপ ঘোষের মতো তাকেও ধর্ষণ খুনকাণ্ডে আবার গ্রেপ্তার করা হবে না এমনটা বলা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ণ কর্মবিরতি তুলে নিয়ে অন্য কোনো পন্থায় আন্দোলনকে জারি রেখে সম্ভবত জুনিয়র ডাক্তাররা, পড়ুয়া চিকিৎসকরা তারা ক্লাসে এবং কর্মে ফিরতে চলেছেন। এখনো পর্যন্ত এটাই আমাদের কাছে খবর।
তবে আন্দোলন নিয়ে জুনিয়র ডাক্তারদের মধ্যেও একটা বিভেদ রয়েছে। একটা অংশ এখনো মনে করছে যে আংশিক কর্মবিরতি চালিয়ে যাওয়া উচিত, আবার একটা অংশ মনে করছে ফিরলে পুরোপুরিভাবেই কাজে ফিরব, আন্দোলন আন্দোলনের মতো অন্য পথ খুঁজে নেবে। এখন দেখার শেষ পর্যন্ত তারা কি সিদ্ধান্ত গ্রহণ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।